ChatGPT কি এটা তোমরা সবাই জানো। রিসেন্টলি জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য স্যারের একটা বক্তৃতা এই ChatGPT নিয়ে ফেসবুকে ব্যাপক আলোচনা এবং সমালোচনার জন্ম দিয়েছে। তিনি একটা বক্তৃতার কোন একটা অংশে বলেছেন যে কলেজগুলোতে এখন শিক্ষার্থীরা ChatGPT থেকে প্রশ্নের উত্তর কপি করে খাতায় লিখে আর অধ্যক্ষ মহোদয় তার অফিস রুমে বসে চা পান করে। তো যাই হোক, সেটা আলাদা বিষয়, আমরা সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো না। তো এই বিষয়টা প্রকাশ হওয়ার পরে অধিকাংশ শিক্ষার্থীর মনেই একটা নতুন করে প্রশ্ন দেখা দিয়েছে যে পরীক্ষার প্রশ্নের উত্তর শিক্ষার্থীরা যদি ChatGPT থেকে কপি করে লেখে তাহলে কি আসলে ভালো মার্কস পাওয়া যাবে, নাকি ভালো মার্কস পাওয়ার ক্ষেত্রে এটা অনেক বড় একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াবে। শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই বিষয়টি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করবো যে আসলে ChatGPT থেকে যদি তুমি কোনো প্রশ্নের উত্তর কপি করো কিংবা কোনো হুবহু বই থেকেও যদি কপি করো তাহলে কি মার্কস কম পাবে। একটু মনোযোগ দাও। আমরা শুরুতেই এই প্রশ্নটা স্বয়ং ChatGPT কে আমরা করতে চাই যে আমরা যদি ChatGPT থেকে প্রশ্নের উত্তর কপি করি তাহলে আমরা ফুল মার্কস পাবো কিনা। ওকে, আচ্ছা, আমরা বললাম পরীক্ষার প্রশ্নের উত্তর ChatGPT থেকে লিখলে ভালো মার্কস পাওয়া যাবে কিনা। তো ChatGPT কি বলে দেখো, খুব ভালো প্রশ্ন করেছো। ChatGPT দিয়ে লিখলে উত্তরগুলো সাধারণত পরিষ্কার, সাজানো আর তথ্যভিত্তিক হয়। তবে সরাসরি কপি করে লিখলে ভালো নম্বর পাবে এইটা নিশ্চিত নয়। কয়েকটা কারণ আছে। দেখো ChatGPT কি বলছে, সবসময় যে ভালো নম্বর পাবে এটা নিশ্চিত নয়। এর কারণ কি? পরীক্ষকের প্রত্যাশা। শিক্ষকরা চান শিক্ষার্থীর নিজের ভাষায় লেখা উত্তর। এই বিষয়টা আমরা একাধিক ভিডিওতে আমরা কিন্তু বলেছি যে তুমি যদি সরাসরি কোনো বই থেকে প্রশ্নের উত্তর লেখো, এটা কিন্তু টিচার বুঝতে পারে যে তুমি নিজের ভাষায় লিখছো নাকি কোনো বইয়ের কেতাবি ভাষা তুমি হুবহু উগরে দিচ্ছ। তুমি যখন কোনো বইয়ের ভাষা হুবহু কপি করে সেখানে লিখবে, অবশ্যই টিচার সেটা বুঝতে পারবে এবং ভালো মার্কস দেওয়ার ক্ষেত্রে এটা কিন্তু একটা ফ্যাক্টর হিসেবে কাউন্ট করবে। তুমি যদি নিজের ভাষায় লেখো, টিচার যেন বুঝতে পারে যে না তুমি এই জিনিসটা বুঝেছো এবং বুঝেই সেটা লিখেছো। এটা করলে সবসময় মার্কস বেশি পাওয়া যায়। ওই যে আগের বড় ভাইয়ের আপুরা বলতো না যে সরাসরি যদি ব্যতিক্রম থেকে লেখা হয় তাহলে মার্কস কম পাওয়া যায়। কেন? সব টিচাররা কি ব্যতিক্রমের প্রশ্নের উত্তরগুলো মুখস্থ করে রেখেছে যে ব্যতিক্রম থেকে হুবহু লিখলে মার্কস কম পাওয়া যাবে? বিষয়টা ওইরকম না। যেটা বলছিলাম যে আসলে যিনি খাতা দেখেন উনি বোঝেন যে কোন প্রশ্নের উত্তরটা একটা স্টুডেন্ট নিজের ভাষায় লিখেছে, বুঝে লিখেছে, আর কোন প্রশ্নের উত্তরটা সে সরাসরি কোন বই থেকে হুবহু কপি করে দিয়েছে। তো যাই হোক, আমরা আর একটু পড়ার চেষ্টা করি। হুবহু কপি করলে অনেক সময় লেখাটা বই মুখস্থ বা কপি বলে মনে হতে পারে, যেটা বললাম। তারপরে কি স্থানীয় বই বা ক্লাস নোটের সাথে মিল। ChatGPT আন্তর্জাতিক বা সাধারণ তথ্য দেয়, কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় বা বোর্ড পরীক্ষার প্রশ্নের উত্তর সাধারণত পাঠ্য বইয়ের সাথে সামঞ্জস্যপূর্ণ হলে বেশি নম্বর পাওয়া যায়। স্বয়ং কিন্তু ChatGPT একটা স্টুডেন্টকে পরামর্শ দিচ্ছে যে তুমি যদি বোর্ড পরীক্ষার প্রশ্নের উত্তর সাধারণত পাঠ্য বইয়ের সাথে সামঞ্জস্যপূর্ণ করে উত্তর লেখো তাহলে বেশি নম্বর পাওয়া যাবে। এটার কারণ কি? ওই যে ChatGPT সবসময় একটা নির্দিষ্ট সিলেবাস ভিত্তিক না, তোমার পড়াশোনাটা একটা নির্দিষ্ট সিলেবাস ভিত্তিক, হ্যাঁ, একটা গন্ডি আছে, কিন্তু চ্যাটজিপিটি যখন তোমাকে একটা প্রশ্নের উত্তর প্রোভাইড করবে সেটার কোনো গন্ডি নেই, একটা আন্তর্জাতিক মহলভাবে সর্বজন স্বীকৃত একটা উত্তর কিন্তু প্রোভাইড করে। সো ডিফারেন্স কিন্তু অনেক থাকবে। বই থেকে একটা প্রশ্ন পড়ো, ওইটার একরকম গঠন হবে, আবার চ্যাটজিপিটি থেকে একটা প্রশ্নের উত্তর নাও, ওইটার একরকম গঠন হবে। সো নাম্বার পাওয়ার ক্ষেত্রে অবশ্যই এটা একটা ফ্যাক্ট কাউন্ট হবে। তারপরে দেখো ভাষার ধরন, অনেক সময় উত্তরটা খুব সাহিত্যিক বা জটিল হয়ে যায়, পরীক্ষক সাধারণ সহজ পাঠ্য পুস্তক ধর্মী ভাষা বেশি পছন্দ করে। হ্যাঁ, চ্যাটজিপিটি অনেক সময় কঠিন শব্দ ব্যবহার করতে পারে, কিন্তু যিনি খাতা কাটবেন তিনি অবশ্যই সহজ এবং বাস্তবধর্মী লেখাগুলো পছন্দ করেন। তাই সবচেয়ে ভালো কৌশল হলো চ্যাটজিপিটি থেকে উত্তরের আইডিয়া বা গাইডলাইন হিসেবে নিতে পারো, বাট সেটাকে তোমার নিজের ভাষায় বা পাঠ্য বইয়ের মূল বক্তব্যের সাথে মিশিয়ে লিখতে হবে। একেবারে যদি হুবহু কপি করে দাও তাহলে কিন্তু মার্কস পাওয়ার ক্ষেত্রে অনেক বড় একটা ফ্যাক্ট হয়ে দাঁড়াবে, মার্কস কিন্তু তোমাকে সেক্ষেত্রে কম দেওয়া হবে। তো যাই হোক, যে তোমাদের প্রশ্নটা চ্যাটজিপিটি নিয়ে ছিল সেই উত্তরটা আমরা চ্যাটজিপিটি থেকে খুব ইজিলি পেয়ে গেলাম। তাহলে আমি যদি পুরো ক্লাসটাকে একটু সামারাইজ করে দেই যে প্রশ্নের উত্তর চ্যাটজিপিটি থেকে হুবহু লেখা যাবে কি না, না যাবে, কিন্তু মার্কস পাওয়ার ক্ষেত্রে আসলে এটা একটা ফ্যাক্ট হয়ে দাঁড়াবে, কম মার্কস পাবে। ভালো মার্কস পাওয়ার জন্য অবশ্যই তুমি ধারণা নিতে পারো চ্যাটজিপিটি থেকে, কিন্তু নিজের ভাষায় সেটা তোমাকে লিখতে হবে যাতে টিচার বুঝতে পারে যে না, এটা তোমার নিজের ভাষা, তুমি বুঝে এই লেখাগুলো লিখেছো, ঠিক আছে? আরেকটা বিষয় এখানে না উল্লেখ করিল না, সেটা হচ্ছে এই যে দেখো চ্যাটজিপিটি কিন্তু সবসময় বলে যে ChatGPT can make mistakes, check important info. ChatGPT ভুল করতে পারে, তারা কিন্তু এটা বলে দিয়েছে। সো তোমার পয়েন্ট কিংবা ঐতিহাসিক বিষয়গুলো, বিভিন্ন ঘটনাগুলো যেগুলো বিতর্কিক ঘটনা, সেটা চ্যাটজিপিটি নিজের মতো করে দিতে পারে। হ্যাঁ, সেটা সর্বজন স্বীকৃত নাও হতে পারে। সো সেই ইনফরমেশন গুলো যদি আমরা প্রশ্নের উত্তরে তুলে ধরি তাহলে কিন্তু টিচার এটা প্রশ্নের উত্তরটা কেটেও দিতে পারে। সো বি কেয়ারফুল, ওকে? তোমাকে অবশ্যই ওই ইনফরমেশনটা একটু যাচাই বাছাই করে নিতে হবে যে সঠিক ইনফরমেশন কিনা চ্যাটজিপিটি তোমাকে দিচ্ছে। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, তোমরা চ্যাটজিপিটি থেকে উত্তর নিতে পারো, অবশ্যই সেটা নিজের ভাষায় আবার গুছিয়ে লিখতে হবে। তবে সবচেয়ে ভালো যেটা চ্যাটজিপিটিও বললো যে পাঠ্যপুস্তক পড়া, কোনো গাইড বই পড়া, কোনো গাইড বই থেকে প্রশ্নের উত্তরগুলো পড়া। আসলে সব ক্ষেত্রে আমরা চ্যাটজিপিটিকে ব্যবহার করতে পারবো না, হ্যাঁ, করতে যাওয়াটা উচিত হবে না, কিছু জায়গায় স্বকীয়তা বজায় রাখতে হবে।